এই যে এই যে ভাই, আরে ভাই
একদম ওয়াটারপ্রুফ, যারা দিলে চলে যাবে এগুলো। পঁচিশ ছাব্বিশ ডিগ্রি পর্যন্ত কাভার দিবে মাইনাস। আচ্ছা, আপনার কলম্বিয়া অরিজিনাল ব্র্যান্ডের মাংস।
কলম্বিয়া ব্র্যান্ডের।
হ্যাঁ, টমি ব্র্যান্ডের।
আসসালামু আলাইকুম, this is Azhar with another video. তো আপনারা দেখতে পাচ্ছেন যে কোন জায়গায় চলে আসছি, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন যে কোন জায়গাটা। এটা হচ্ছে এখানে আপনারা বিভিন্ন দেশে যারা ভ্রমণ পিপাসু লোক বা যারা বিভিন্ন মাইনাস কান্ট্রিতে যারা ভ্রমণ করেন, ভিজিট করেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি অনেক উপকার হবে। শেষ পর্যন্ত দেখবেন। এখানে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু মাইনাসের জ্যাকেট। আপনারা যারা একদম স্বল্প মূল্যে একদম কম প্রাইসে যারা নিতে চান, আপনারা কিন্তু এই হিমেল জ্যাকেট কালেকশনে কিন্তু যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করলে কিন্তু ভাইয়েরা সব কালেকশন দেখাবে প্রাইস সহ। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে শুধু জ্যাকেটই পাওয়া যায় না, আপনার শীতের আনুষঙ্গিক যত রকমের পোশাক, তারপর শুজ আছে, সবকিছু কিন্তু আপনারা এই এক দোকানেই পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা সরাসরি চলে যাব ফারুক ভাইয়ের কাছে। ফারুক ভাই আপনাদেরকে বিস্তারিত ডিটেলসে আপনাদেরকে বলে দিবে। আসসালামু আলাইকুম ফারুক ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই এটা কি পরছেন ভাই? এত মোটা জ্যাকেট, মাইনাসের জ্যাকেট আপনি কেন পরছেন ভাই?
এটা ভাই একটা কোয়ালিটি ফুল জ্যাকেট, মাইনাসের জ্যাকেট পরছে এটা। জি, এটা পরে আমি একটু ভিডিওতে আপনাদেরকে দেখাইতেছি, দর্শক আছে দর্শককে দেখাচ্ছি, ঠিক আছে।
এটা তো আচ্ছা আচ্ছা, খুব সুন্দর ভাই। এটা কোন ব্র্যান্ডের ভাই?
এটা হলো আপনার এই যে কারহাট, হুম, একবার অরিজিনাল এগুলো।
কারহাট, ওয়াও, অরিজিনাল না?
হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় লেখা আছে, এই যে চেনও লেখা আছে আপনার, যে একবার খোদাই করা লেখা আছে কারহাট।
ওয়াও, অনেক সফট ভাই, অনেক। আচ্ছা আচ্ছা, চেনও লেখা আছে, খুদাই করে না?
যে
আচ্ছা আচ্ছা
এগুলো অরিজিনাল ব্র্যান্ডের মাল, একবার এই যে সব জায়গায় লেখা আছে আপনার, এই যে জি সবগুলো এটা অরিজিনাল।
আচ্ছা, তো সবগুলাতেই লেখা আছে না অরিজিনাল?
হ্যাঁ,
তো এটার মানে এটার কত মাইনাসে ভাই এটা চলবে,
এটা আপনার পঁচিশ ছাব্বিশ ডিগ্রি পর্যন্ত কাভার দিবে মাইনাস।
তাই নাকি?
জি, ভিতরে থার্মাল পড়তে হবে, সাথে আমাদের থার্মালও আছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভিতরে তো রুম দেখা যাচ্ছে ভাই, এটা ভিতরটা একটু দেখি।
জি হ্যাঁ, ভিতরে শেরপা দেওয়া আছে, পুরাটা শেরপা দেওয়া এবং ওয়াশ লেভেলটা সহ।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, একবার সফট।
হুম, একবারে সব। এটার কালার আছে, চারটা কালার আছে।
আচ্ছা, কালার কয়টা? চারটা কালার আছে।
জি, চারটা কালার আছে।
সাইজ কি অ্যাভেলেবল আছে ভাই?
হ্যাঁ, সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে, স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে আপনার পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি, আর কাস্টমার যখন আসে এটা আমরা হচ্ছে সম্মান করে দিব আপনার।
আচ্ছা, আমাদের ভিডিও দেখে কেউ যদি আসে তখন আপনারা দিবেন।
জি জি, ওটা আমি সম্মান করে দিব। জি জি জি, আরো বেশি এগুলো আপনার দাম আমরা।
আর এটা কিন্তু দাম কিন্তু আরো বেশি, আপনারা কিন্তু নতুন কালেকশনের জন্য আপনারা
জি জি, একদম নতুন। এটা হলো দুই হাজার পঁচিশের কালেকশন, একবার নতুন কালেকশন এগুলো, একবার নিউ কালেকশন।
হুম অন্য জায়গায় আরো দেখা যায় এক দেড় হাজার টাকা বাড়তি হয়, আপনাদের এখানে কিন্তু কমই পাওয়া যাচ্ছে।
আর হুম হুম জি জি, আর এই যে এটা আছে,
ওয়াও, খুব সুন্দর একটা কালেকশন ভাই,
হুম, এটা আছে আপনার কলম্বিয়া।
কলম্বিয়া।
এটা হ্যাঁ, এটা অরিজিনাল, এটা পুরোটাও শেরপা দেওয়া, এটাও
ওয়াও, পুরো এটা শেরপা দেওয়া, ট্যাগ লাগানো আছে, কলম্বিয়া অরিজিনাল।
জি জি জি, কলম্বিয়া অরিজিনাল। এই যে এখানে আপনার চাপানোর সিস্টেম আছে যাতে বাতাসটা ভিতরে না ঢুকে, এবং ভিতরে রিপ দেওয়া আছে বাতাসটা যে এদিক দিয়ে না ঢুকে, মাইনাসের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাইনাসের জন্য এগুলো প্রত্যেকটা জ্যাকেটে কিন্তু মাইনাসের জন্য,
হ্যাঁ, এটা পনেরো, হ্যাঁ এগুলো প্রতিটা জায়গায়, এবং water proof, Water proof.
water proof. আচ্ছা আচ্ছা, ওয়াটার প্রুফ জ্যাকেট এগুলো
হ্যাঁ, এই আরেকটা আছে,
ভাই। আর ভাই এটা কত মাইনাসে পরা যাবে?
এটা পনেরো থেকে ষোলো পর্যন্ত, ষোলো, জি, এর মধ্যে এটা পড়তে পারবে।
পনেরো থেকে ষোলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
জি, এই যে এটা পিছনে দেখেন, হ্যাঁ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর।
বাহ, পিছনের ডিজাইনটা তো অনেক সুন্দর ভাই।
এটা কালার আছে, এটা চারটা কালার আছে, এটা কালার আছে চারটা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, সাইজ অ্যাভেলেবল আছে।
জি সাইজ আছে, এভেলেবেল সাইজ আছে।
আচ্ছা, তারপর
জি, এই যে এটা আছে টমি, হ্যাঁ টমি ব্র্যান্ডের, এগুলো অরিজিনাল, জি একদম সবকিছু খোদাই করা।
টমি ব্র্যান্ডের। ওয়াও,
এই এখানে লেখা আছে সব, হ্যাঁ টমি ব্র্যান্ডের মাল।
brand টমি ব্র্যান্ড,
এটা ওয়াশ লেভেলটা, হুম, ওয়াশ লেভেলটা সহ, এগুলো ওয়াটার প্রুফ, এটা স্নো পড়লেও কিছু হবে না এগুলো।
Tommy brand, ওয়াশ লেভেল না? এই যে ওয়াশ লেভেল, ওয়াটার ওয়াটার না?
জি,
আচ্ছা, এটা কত মাইনাসে ইউজ করা যাবে?
এটা এই যে পনেরো বিশ এরকম, হ্যাঁ পনেরো বিশের ভিতরে।
পনেরো বিশ। আচ্ছা আচ্ছা, তারপর ওয়াও, খুব সুন্দর একটা ডিজাইন।
এটাও আছে, হ্যাঁ এই আরেকটা ডিজাইন আছে, এটাও সুন্দর, এগুলো অরিজিনাল ব্র্যান্ডের মাল সব। ভিতরে দেখেন পুরোটা কত সুন্দর, সফট কত, হ্যাঁ একবার অরিজিনাল।
ওয়াও, অনেক সফট ভাই, অনেক সফট,
এই যে দেখেন সবকিছু দেওয়া আছে, খোদাই করা।
খোদাই করা আছে।
জি, কিম্বারল্যান্ড, হ্যাঁ কিম্বারল্যান্ড, হ্যাঁ টিম্বারল্যান্ড একবার অরিজিনাল, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে এটার।
হুম, কিন্ডারল্যান্ড, টিম্বারল্যান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইজ অ্যাভেলেবল আছে। এগুলো আসলে বাংলাদেশের জন্য না ভাই, না?
জি না না, এই আরেকটা আছে,
ওয়াও,
এটাও দেখতে পারেন, এগুলো হেভি, এটা অনেক মোটা, এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি পর্যন্ত কাভার দিবে।
অনেক মোটা না? ওয়াও, অনেক সুন্দর তো ভাই।
হ্যাঁ, আর এস এস আর খুব ভালো একটা ব্র্যান্ডের মাল।
আচ্ছা আচ্ছা, আসলে এই জ্যাকেটটা ভিডিওতে আসলে আপনারা বুঝবেন না, যদি সরাসরি আসেন তাইলে কিন্তু বুঝতে পারবেন যে কত হেভি এই জ্যাকেটটা।
হ্যাঁ,
হ্যাঁ, পিছনেও কিন্তু খুব সুন্দর। ওয়াও, অনেক হেভি জ্যাকেট। এটা মাইনাস কত পর্যন্ত যাবে ভাই?
এটা মাইনাস তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত কাভার দিবে, এগুলো অরিজিনাল মাল এগুলো।
আচ্ছা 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 ভাই, কেউ যদি আপনাদেরকে অর্ডার দেয় বা বাংলা মানে ঢাকার বাইরে থেকে, তাহলে কিভাবে দিবেন?
আর হ্যাঁ, আমরা আপনার অনলাইনে অনলাইনে অর্ডার দিতে পারেন, সমস্যা না, আমরা অনলাইনে সার্ভিস দিয়ে থাকি, ঠিক আছে, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো।
আপনারা কি সারা বাংলাদেশে ডেলিভারি? আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি দেন কিভাবে? সেক্ষেত্রে কি আপনারা আপনাদেরকে কত টাকা পেমেন্ট করতে হবে আগে?
সেটা আমাদেরকে আগে পেমেন্ট করতে হবে, যেটা বিল আসবে টাকার, ওই জ্যাকেটের বিল আগে পেমেন্ট করলে আমরা পাঠাই দিব।
বাকি টাকা
জি, বিকাশে পেমেন্ট করে দিবে, আমরা পাঠাই দিব মাল, ঠিকানা দিয়ে দেবো।
পাঠিয়ে দেবেন, বা আপনারা ভিডিও কলের মাধ্যমে যে কোনো কালেকশন দেখাই দিতে পারেন।
জি হ্যাঁ, ভিডিও কল তো অবশ্যই থাকবে, নাম্বার তো আছে দেওয়া আমাদের, ওই নাম্বার আপনি যোগাযোগ করলে আমরা ব্যবস্থা করতে পারবো।
হুম, আর কেউ যদি সরাসরি আসতে চায়,
সরাসরি আসলে সোজাসুজি আমাদের ঠিকানা দিয়ে দেবো, দোকানে চলে আসবে।
হ্যাঁ ঠিকানাটা বলে বলে দেন।
হ্যাঁ, ঠিকানাটা হলো আপনার বঙ্গ মার্কেট, এনাসকো টাওয়ার, লিফটের চারে, আর সিঁড়িতে উঠলে পাঁচতলায়।
সিঁড়ি কি পাঁচতলা, হ্যাঁ সিঁড়ির সাথে সিঁড়ি হিমেল জ্যাকেট কালেকশন।
হ্যাঁ, পাঁচতলায় হিমেল জ্যাকেট, সিঁড়ির সাথেই আমাদের দোকানটা, হিমেল জ্যাকেট কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই যে ওয়াও,
জি, এটা আছে নট পেজের মধ্যে, এটা হলো ফেদারের, পাখির পালক দিয়ে করা। জি, এই যে দেখেন একবার খোদাই করা।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
জি, নর্থ পেজের, এগুলো অরিজিনাল,
হ্যাঁ, একদম খুদাই করে লেখা অরিজিনাল।
একদম খোদাই করা অরিজিনাল এগুলো, ঠিক আছে?
হুম হুম হুম, সব সবগুলাতে সবগুলাতে লেখা আছে।
সব জায়গায় লেখা থাকবে আপনার। জি, সবগুলোতে লেখা থাকবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন এখানে লেখা আছে, হুম,
তারপর এখানে লেখা আছে।
এখানে লেখা আছে, এটাও ফেদার।
হ্যাঁ হ্যাঁ, অনেক শক্ত ভাই।
হ্যাঁ, এগুলো অনেক সুন্দর, Hundred percent waterproof.
এগুলো কি ওয়াটারপ্রুফ নাকি? Waterproof এগুলো না?
জি, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন এটা।
এবং পিছনেও আপনার দেখুন খোদাই করা আছে, পিছনেও লেখা আছে।
আচ্ছা, পিছনে লেখা আছে
হুম, আর যখন জ্যাকেট গুলো কিনবেন সেভেন হান্ড্রেড দেখে নেবেন।
সেভেন হান্ড্রেড।
জি
এটা দেখলে মানে এটা অরিজিনাল, এটা বোঝা যাবে, এমব্রয়ডারি করা আছে।
জি জি, এগুলো অরিজিনাল বোঝা যাবে। জি, এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি জ্যাকেট।
হুম, এটার মধ্যে কালার আছে, পাঁচ ছটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা কালার।
যে আপনি আসলে হ্যাঁ কালার দেওয়া যাবে, আমাদের কাছে কালার আছে, কালেকশন আছে অনেক। এগুলো হিউজ পরিমাণ আমাদের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু সরাসরি পানি দিয়ে কিন্তু দেখাবে, আপনারা দেখেন।
আর এগুলো
এই যে এই যে ভাই পানি নিয়ে আসছে, এই যে পানি ঢালছে, এই যে এই যে ভাই, আরে ভাই
একদম ওয়াটারপ্রুফ, যারা দিলে চলে যাবে এগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, একদম ওয়াটারপ্রুফ।
শেষ চলে গেছে। এই মাত্র ভাই, হ্যাঁ পানি ঢাললো কিন্তু চলে গেছে।
হুম, দেখেন মানে একটু ভিজেও নেই,
এই দেখেন একবারে নাই, পানি নেই, একদম পানি নেই, যারা দিতে সব চলে গেছে।
হ্যাঁ, এগুলো জ্বালা দিলে চলে যাবে। এগুলো ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ। আসলে আপনারা এরকম কিন্তু আইসা দেখে কালার অ্যাভেলেবল আছে।
এটার মধ্যে আপনার কালার আছে, কালার দেওয়া যাবে। হ্যাঁ, কালার অ্যাভেলেবেল আছে। এটা নর্থ ইস্ট ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, একদম লং কোট।